এই যে এই যে কি কান্দে কেন কান্দা দিছে মানে আরে যেটা হচ্ছে
না, আমার বাইক খারাপ সেলফি নিয়ে সেলফি সামনে তুমি সেলফি আরেক ভাইয়ের ফোন দিয়ে
হুম
মনে হয় ব্যাগ দিছো, আমার সাইড ব্যাগ দিছো, সাইড ব্যাগ দিছো না চার্জার পড়ছো ই ছিল, মলম ছিল বলে মতো নিছো না, নিয়ে আসো, ওটা রাখো।
আর হলো এই হলো মার্বেল খেলতেছে। ওটা কেডা অনেক সুন্দর করে ফুললে অনেক বড় এই জায়গা। হ্যাঁ বেলালের খুব অসুস্থ, তার জন্য দোয়া করবেন। বেলালের মানে খুবই খারাপ অবস্থা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তাই আসলাম ভিডিওতে। আপনার ভাবির যে পছন্দ, সে কিন্তু এগুলা অনলাইনে থেকে পছন্দ করে আনছে। আর টেবিল আমরা দেখেছিলাম আগে একটু ছোটো সাইজ, তাই একটু বড় আনছে। দেখ তার যেটা ভালো লাগছে আনছে। আপনারা দেখবেন সুন্দর হয়েছে কিনা এটা দেখবেন। আর বিশেষ করে আজকে হলো এই মিমার আসছিল, দুদিন ধরে আসছিল, আর আপনার ভাবি গেছিল তাদের বাড়িতে বেড়াতে গেছিল,
আমি তো জানতাম না, জানলে তো আর থাকতাম না।
ঠিক আছে। যাই ওরা আবার গেল আজকে। আর বাবু সকালে গেছে গা, তা চাচাতো ভাই বেলালের খুব অসুস্থ, তার জন্য দোয়া করবেন। বেলালের মানে খুবই খারাপ অবস্থা। যেই ডাক্তার, সে ডাক্তারের সাথে কন্ট্যাক্ট, সেই ডাক্তার আবার বুধবার ছাড়া বসে না। তাই তারপরে বাবুরে পাঠাইছি, দেখে ওই যে ওই ডাক্তার
ঢাকা মেডিকেলে ভর্তি বলে
ঢাকা মেডিকেল নিয়ে গেছে।
ভর্তি রাখছে।
তাই যাক আমি ভর্তি রাখছি। আমি বললাম তো ওই টাইমে নিয়ে যেতে লিখে বাবু,
কি করবো, অবস্থা তো খারাপ হলে অনেক ভর্তি রাখছে।
তাই না?
হ্যাঁ,
যাক দোয়া করেন আমার চাচাতো ভাইয়ের জন্য। তার একটা ছেলে একটা মেয়ে। তার অনেক আগে থেকে ছোটোকাল থেকে একটা অসুখ অসুখ ছিল পেটে। তো এটা কইছিলাম যে বড় হইলে হয়তো ডাক্তারে বললো, আবার ডাক্তারে হান্ড্রেড পার্সেন্ট ই দেয় না যে বাঁচে কিনা মরে, ঠিক আছে। এই জন্য হয়তো আমাদের ওরকমভাবে ই নেই নেই। তারপরে বললো যে এই সমস্ত রোগী ভালো হয়, ঠিক আছে, ভালো হয়। তাই মানে অনেক ব্যয়বহুল খরচ তো। তারপরে যে আল্লাহ দেন যদি বর্তমানে যদি কয় না অপারেশন করা যাবে, তাহলে অপারেশন অবশ্যই করবো, ঠিক আছে। আর আপনারা আপনারা দোয়া করবেন। তো এই জন্য আসলাম আপনাদের কিছু কথাবার্তা বলার জন্য। আর বাড়িতে এইগুলো আনছে একটু দেখাইলাম। ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে আমার লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। জানি না আমার কথা বলে অনেকে শুনে বলে যে অনেক আসতে বলি, শোনা যায় না, ঠিক আছে। তার মানে যে ও কী জানি কয়, ওই ওই একটা কিনলে মনে হয় ভালো বোঝা যাবো। হ্যাঁ
সবাই কয় আর এটা কিনতে লিগা বিরক্ত লাগে আমার তো।
হ্যাঁ তা দিয়া এনে দিলে এই জায়গায় দিয়া কথা বললে সমস্যা কি? ওইদিকে কণ্ঠ আবার ইয়া ক্লিয়ার হয়।
দেখো আমি বুড়িকে কেমনে চাই দিছে,
বুড়ি মাটা বসে আ আ মা
ক্যামেরা মিশাই দিছে, মানে লাইট লাইট দেখছে না, এর লেগে চাই দিছে।
কেমন আমি চাই চাও দিই, সালাম দাও সালাম দাও, লাইট দেখলে চাই থাকে। যাক, ভালো থাকবেন সবাই, সবার জন্য সুস্থ, সবারই সুস্থ কামনা করি রোজা রমজানের দিন। আজকে কয় রোজা চলে? বাইশ না তেইশ?
বাইশ বাইশ
হ্যাঁ বাইশ রোজা গেল গা, ঠিক আছে না? এটা নিয়ে মানে তেইশ রোজা চলে,
আজকে তেইশ তারিখ, বাইশ রোজা।
হ্যাঁ তেইশ তারিখ, চব্বিশ তারিখ
হ্যাঁ চব্বিশ তারিখ।
কি কয় আর, ও তেইশ তারিখ, ঠিক আছে। রাতে দেখছি তারিখ আমার পাল্টে গেছে। যাই, আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি আর সবার জন্য দোয়া করি, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর কি যে এগুলা কিনছে আমার তো ভালোই লাগলো এই ইটা পরানোর পরে, ঠিক আছে, মানে টেবিলটা চাদরটা দেওয়ানোর পরে। চাদর কত নিয়েছিল অনলাইনে? এইটার সাথে আর এটা মিলাইছে না, মানে সেম করছে।
হ্যাঁ বিছানার চাদরটা সেম এমন। এই পাশে থাকবো তেলিগা চিন্তা করলাম যে বিছানার চাদর আর এটা এক পাশে থাকলে সুন্দর দেখা যাবে, মানে ম্যাচিং ম্যাচিং থাকবো।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, সুস্থ, আল্লাহ হাফেজ। কেডা আরে বেড়াইতে এসেছিল।
এটা নিয়ে নাও, আমার নানা নিয়ে নাও।
হুম
মরে বাপ ব্যাগ দিছো, আমার সাইড ব্যাগ দিছো, সাইড ব্যাগ দিছো না?
আর হলো এই হলো মার্বেল খেলতেছে।
চার্জার ভরছো?
এই কি নিতেছে?
চার্জার ভরছো?
আমার শ্বশুরের কোন সালামিটা রাখতে দিস তুই।
আচ্ছা শোনো বাবা, ওই মামার মামার নিয়ে ঘরে যে ই ছিল, মলম ছিল বলে সেটা নিছো? নিয়ে আসো, ওটা রাখো।
ওটা কেডা? উদাম কে নাকি? মিজান উদাম হয়ে গেছে কে?
হ্যাঁ
আর মামি যে একদিন থাকবো না, আগে থেকে করে নিতেছে।
একবার ঈদ করে বনে
ঈদ খায় নিয়ে আইব।
দাদা না, সে ওখানে বাইরে রয়ে দেবো। দাঁতে ফাঁকা মাংস যখন বাজে এমন মাল খানতে যাবে থাকবো।
যাইতেছে গা। কার গাড়ি এলো? কার? মিম কই? মিম গেছে গা? ওই যে মিম চলাইতেছে গা। এই যে হলো কি আব্বু তুমি এনে কি করে দেখেন, আমার ছেলে হলো খালি কাল মানে দুষ্টামি। ওই কি এদের যে ফুলটা আছে, ফুল ছিঁড়া, এরা ফুল ছিঁড়ে ছিঁড়া হলো আমার ফেঁকে, দেখছেন? হ্যাঁ এই দেখ, এই দেখ, এই দেখ কি করে দেখ, এই যে ছিঁড়বো, ছিঁড়া ওদা ফিকে মারবো দুনিয়া। আবদিয়া আবদিয়া যাবে গা?
দাঁড়া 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 আপু।
হ্যাঁ তুমি যাবে নি? সবাই যাবে নি? যাবা।
দাদা তুই জানিস নি?
হুম
আমার মেয়ে কেমন যাইতে দাও।
হুম
হ্যাঁ চার্জার নিছো মেয়ে বল।
হ্যাঁ এই যে যাইতেছে গা।
Tata bye bye.
এই যে
এ ওই পাশে
এই যে তুমি যাইবা, তুমি যাইবা নি, যাও গা। ও আল্লাহ রে, যাইতেছে গা, যেতেছে,
না, আমার বাইক খারাপ হয়েছে নিয়ে সেলফি
সামনে তুমি সেলফি আরেকবার ফোন দিও।
ক্যামেরা কি তুমি থাকবে না?
বাবা শোনো, ও পাপা শোনো,
তুমি থাকবে তাহলে।
যাও গা। আমরা যাই গা। না না আমরা যাম না, আমরা যাম না, না না যাম।
এই দশ টাকা
কি কি
না না আমি গেলাম।
কি কান্দা, কি কান্দা, কি কান্দা কান্দা আছে দেখছেন?
পিটাইছে আলাদা বেন ওই যে হুন্দা
মান্নাত যাইবা গানি, যাইবা গানি
মানা তো শরীরটা গরম করে,
না।
এর শরীরটা মনে হয় ইয়ে জ্বর
মানাতে আগে ডাক্তার দেখায়ও।
ডাক্তার দেখাইও, ভালো ডাক্তার দেখাইও, বুঝছো?
এ মানাতে মানাতে ডাক্তার দেখায় কিন্তু, আরে কি করো না। এই যে এই যে কি কান্দা কেন,
এই আর দেড় বছর না আগে
এই যে কান্দা দিছে মানে। আরে তোমার তোমার নাই নাই তোমার নাই নাই তোমার নাই নাই। আর তোমার দাদি কাছে, দাদি কাছে বিচার দাও।
আহো ন ন ন আমরা যাই গে, ন ন
আরে যাও যাও, তোমার দাদি নিয়ে যাবো।
আইলো আয়।
সবাই দিল কান্দাছে, সবাই দিল বাড়িতে যাবো, বাড়িতে যাবা? হ্যাঁ আচ্ছা, আর পরে যাবো মনে ওকে নিম না। এই যে ছোট ভাই এখানে এলো, তার শখে দুইটা মোরগ আছে। দেখেন, দেখা হয়তো আপনারা দেখছেন ভিডিওতে, তো আমি কখনো শেয়ার করিনি। অনেক সুন্দর করে ফুললে অনেক বড় এই জায়গা। হ্যাঁ ও দেখেন কেমন করে। ওই যে পেছন সাইডে টাঙ্কি বানাইতেছে, আর ভেতর ভেতর মানে কিছু কাম কাজ করছে, দেখছেন হয়তো, আমি আমার ভিডিওতে দেখাই নাই, শেয়ার করি। যে টাইলস লাগানো শুরু করে দিয়েছে।
গাড়ি ক্লিয়ার করতেছে। আর মিম চলে গেছে, মিম আসছিল, মিম গেল গা। বাবু সকালেই বাবুর পাঠাই দিছি, কারণ হলো বেলাল খুব অসুস্থ। আর মার ঘরের কাজ, ওই যে মারও ঘরে টাইস আনা হয়েছে। এই যে এই যে আমার ছেলে গাড়িটা পাইয়া গাড়িটা ভাঙ্গে ছিল লেবো, কেমন করে গাড়ি চালাও, ও গাড়ি ঠেলবো, ও গাড়ি চালাইতে পারে না। ব্যথা বুথা পাইয়া তাও গাড়িটা না উড়াই রাখছিলাম, কিন্তু নামাই কান্তাছে, এই জন্য নামাই দিলাম। পরে যাও, পরে যাও, গাড়ি চালাও, গাড়ি তোমার গাড়ি, ওই যে গাড়ি। আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, হ্যাঁ কেমন করে, কেমন করে, আল্লাহ রে।